আসসালামু আলাইকুম বারাকাতু। সম্মানিত দর্শক, S M S Alor Poth চ্যানেলের পক্ষ থেকে সকলের জানাই
আন্তরিক
আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের আমরা আসছি আমাদের বাংলাদেশের ঐতিহ্যবাহী সুন্দরবন সফরে।
ওই তোর গালে
তো আল্লাহ তাআলার অপরূপ সৃষ্টি আসলে কাছে না আসলেই অনুভব অনুভব করা যায় না। তো আজকের আপনাদেরকেও আমরা সঙ্গে নিয়েছি যাতে আপনারা যে যেখানে আছেন সেখানে বসেই আমাদের সফরের সঙ্গী হয়ে সুন্দরবন উপভোগ করতে পারেন তার সৌন্দর্য। তো এখানে দেখতে পাচ্ছেন একেবারে এই সুন্দরবন পথ ঘেঁষা কিছু আপনার যাযাবরের মতো বসতি, যেটা আপনারা দেখতে পাচ্ছেন মাত্র কয়েক ফুট দূরত্ব। নদীটা একেবারে ছোট। আপনার এপারে মনে হয় আপনার বাঘ, হরিণ এখানে ডাক দিলে ওপাশে ঘরে শুয়েই শোনা যায়, এতটা কাছাকাছি। মাঝে মাঝে এখান থেকে আমাদের সুন্দরবনের বাঘ, বানর, হরিণ এপার মানুষের বসবাস জায়গায় পার হয়ে আসে। আসলে এই জনপদের মানুষের জীবনটা সংগ্রামের সাথেই কাটে, জলোচ্ছ্বাস।
বুঝে গাছের মাথায়
ওই যে দেখেন গাছের মাথায় কাকা
কাকা না ভাই,
ভাই, ওই যে ভাই হাতে করেছে, মাশাআল্লাহ, ধন্যবাদ ধন্যবাদ। ভাই জবানে কথা বলতে পারে না, মনে সম্ভবত আপনার এই সুন্দরবনের এক ঐতিহ্য খাবার কেওড়া। তো আমরা আজকে এখানে আসছি মূলত সুন্দরবন দেখার জন্য। তো আমরা সুন্দরবনের একেবারে পাশ ঘেঁষেই আমাদের নদীতে নৌকা চলছে এবং আমরা নৌকায় আমার আরও বন্ধু এবং আমার সফর সঙ্গী অনেকেই আছেন, দেখতে পাচ্ছেন। আরও আমরা অনেকে আসছিলাম, যেহেতু নৌকা ছোট হওয়ার কারণে আমরা একটা নৌকায় চারজনের বেশি উঠতে পারিনি। আমরা প্রায় বিশ জনের মতো আসছি, সবাই কোরআনের পাখি, কোরআনের হাফেজ, আলেম। তো আমাদের সফরটা আসলে সুন্দরবন দেখা, উদ্দেশ্য হলো সুন্দরবন দেখা, সাথে আমাদের একটা সাংগঠনিক।
মিটিং ছিল। এবং পিছনে আছে আমার বন্ধু হাফেজ মাওলানা ইমদাদুল হক সাহেব, এবং এই যে আমার এই ছোট ভাই ও নৌকা চালাচ্ছে, আমাদের সুন্দরবন ঘোরায় ঘোরায় দেখাচ্ছে।
চালক
সামনে বসে আছে আমার আর একজন বন্ধু আর মানুষ হাফেজ মোহাম্মদ তৌহিদুল ইসলাম তৌহিদুর রহমান ভাই, এবং পিছনে আছে আমার শ্রদ্ধেয় বড় ভাই হাফেজ মোহাম্মদ শেহাবুদ্দিন সাহেব। আরও অনেকেই আছেন, কিন্তু আসলে আমরা এক নৌকায় আসা সম্ভব না বিধায় আমরা আসলে উঠতে পারিনি। দেখতে পাচ্ছেন একেবারে পানি সুই সুই অবস্থা। আমরা আমরা মানে খানিকটা পুলসিরাতের পরে চলার মতন
অবস্থা।
অবস্থা। আবার বন্ধু এখানে ভয়ে ফোন রেখে আসছে, পড়ে পড়ে যায় কিনা। হ্যাঁ,
আল্লাহ, নৌকার অবস্থা দেখে আমার ভয় লেগে গেছে।
নৌকার অবস্থা সুন্দর ভয়াবহ।
এর ভিতরে ওঠা যাবে না, সময় থাকলে যেতাম ফুটবলটা
ভিতরে ভিতরে এখন জোয়ার নদীতে, যার কারণে দেখেন গাছের মাথা বরাবর পানি। ভিতরে যাওয়া যাবে তো একটু ঢুকাও।
ভিতরেই তো যাবো।
একটু ভিতরে না গেলে কিছু হবে না।
তো আপনারা যারা লাইভে যুক্ত হয়েছেন তারা থাকেন, আমরা জঙ্গলের ভিতরে যাব। যদি বাঘ সামনে পড়ে আপনাদের দেখাবো।
আওয়াজ টাওয়াজ ক্লিয়ার ক্লিয়ার আজকে।
হ্যাঁ, ও
বাট কোথায় গায়ে
আর থাকার দরকার নেই, আমরা দেখবা না।
হ্যাঁ
হরিণ কে এই জায়গায় আসে, এই যে এই জায়গাটা ঢোকা যাবে মনে হয়। ছোট ছোট না,
ছোট খাল, আমরা এটা ঢুকবো না, এটাকে খাল বলে। যাওয়ার পথ, সুড়ঙ্গ পথ, যেখানে গাছ নেই।
যাও,
আপনার জঙ্গলের ভিতরে যে পানি উঠছে, এটা যখন ভাটার সময় বাইরে আসে এই স্থানগুলো দিয়ে বেরিয়ে আসে।
এইটা দিয়ে যাওয়া যাবে তাই না? আটকানো আটকানো
তুমি নীরব, হ্যাঁ।
তা চলো, সে ফেল যখন করেছে তা সব ফেলতে।
আল্লাহ, আল্লাহর কি নিয়ামত, তার নিয়ামতের শুকরিয়া কেমনে আদায় করি, তাই বারে বারে ওই কদমে লুটিয়ে। আল্লাহু আকবার। আল্লাহর অফুরন্ত নিয়ামত আসলে বলে বোঝানো যাবে না। যতই দেখছি ততই ভালো লাগছে। দুঃখের বিষয়, যারা আমাদের সাথে লাইভে আছেন তারা আসতে পারতেছেন, আপনারা আসলে আরো ভালো লাগতো। তো আপনারা দোয়া করেন এবং নিয়াত করেন যে আল্লাহ তাআলার ওই আয়াতের উপরে আমল করেন ইনশাল্লাহ। এরকম মানে অবিশ্বাস্য সুন্দর
এখানে ঢোকা যাবে না? আচ্ছা সেখানে চলো।
সবুজ। দেখেন এখানে দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন মনে হয়, যদি লাইভটা ক্লিয়ার দেখা যায় আমার একটু ইনশিওর করবেন। গাছের মাথায় মাথায় পানি উঠে গেছে, দেখতে পাচ্ছেন, মানে মনে হচ্ছে, অথচ শুধু সবুজ আর সবুজ।
হুম,
হ্যাঁ, তেঁতুল তোলা কি সামনে?
সামনে
ঘর বাড়ি কি পানি নিচ্ছি না এগুলো?
পানি পানি আর পানি একাকার।
হুম,
এটা হচ্ছে আমাদের ঐতিহ্যবাহী সুন্দরবন।
এটা নাই বড়,
এই এই যে
ছোট, তাই যা
এক মিনিট খানি লাগবে, আমরা বড় বড় খাল দিয়ে আমরা ভিতরে ঢুকবো, যেটা দিয়ে জঙ্গলে প্রবেশ দ্বার আর কি।
খাল দিয়ে
আমরা এখন বর্তমান জঙ্গলের সাইড দিয়ে যে নদীটা গেছে, এক পাশে জঙ্গল, আর আপনারা দেখতে পাচ্ছেন অপর পাশে হচ্ছে মানুষের বসবাস, একেবারে কাছাকাছি। আপনার যদি নৌকা দিয়ে আপনি আসেন তাহলে হয়তো দুই মিনিট লাগবে, হেঁটে আসলেও আপনার এরকম সময় লাগবে।
লঞ্চ যায় কি এর ভিতর দিয়ে?
তো যেহেতু নদী, হেঁটে আসা সম্ভব না, তো এরকম একটা পরিবেশ।
বেলা কত যায়? ও আচ্ছা, বাকি সময় লঞ্চ চলতে পারে।
হুম, আগে তো বাকি
এপাশে এটা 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 দেখতে পাচ্ছেন, এখানে আসলে মানুষের বসবাস। এরপরে ওই যে কিছু দূরে আপনার কিছু ঘরবাড়ি দেখা যাচ্ছে। তো এখানে মানুষের জীবন যখন আসলে অত্যন্ত দুর্বিষহ, যখন জলোচ্ছ্বাস হয় বা ঝড় ঝাপটা হয়, তখন এদের ঘর বাড়ি সব পানিতে তলিয়ে যায়। তো আপনাদেরকে আসলে নিয়ে যেতে চাচ্ছি জঙ্গলের ভিতরে।
এই যে এই খাল একটা
তো জানে এটা
সব ছোটো।
সে বড় কোনটা, সে এক মিনিট চলো দেখি। ছোট হয়ে গেলে গাছের এটা লাগবেন গায়ে।
বাড়ি বাড়ি ফিরতে যান না।
হুম
আরে দাদা সামনে যাবো সেটারা খালবো।
হ্যাঁ, সে তো আমরা যাবো।
হুম,
ওই যে ওরা বেরিয়েই দেখি যে ওরা তখন তো ঢুকলো, আর ভিতরে মানে বড় আছে।
কোন পাতা হয়েছে।
ওই পাতাগুলা খাইতে দেবে কি ছাগলের?
হুম,
এটা কথা বলতে মনে হয়, তাই না? এটা।
আছে আরো সামনে।